ছাব্বিশ নম্বর পারা সূরা ফাতাহের শেষ নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহ পাক বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনায়ন করে, যারা মুমিন, এবং মুমিন শুধু হলে চলবে না, শুধু নামের মুসলমান হলে চলবে না, কামের মুসলমান হতে হবে। নামের মুসলমান ফজরের নামাজের খবর নাই, নামের মুসলমান জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশারের নামাজ খবর নাই, নামের মুসলমান রমজান মাসের রোজার খবর নাই, নামের মুসলমান হজ ফরজ হলো টাকা যাবে গা, টাকা নষ্ট হয়ে যাবে, হজ করে নাই, নামের মুসলমান জাকাত ফরজ হলো হক আদায় করে জাকাত দিল না। তুমি নামের মুসলমান, তুমি কামের মুসলমান হতে পারো নাই। কামের মুসলমান যদি হতে হয় ইসলামের সব বিধানগুলা মানতে হবে। ইসলামের বিধানগুলা যারা ফুনখান্নভাবে ফুনখান্নভাবে যারা মানবে, আল্লাহর হাবিব বলেন লোকটা শুধু মুসলমান না, আল্লাহ লোকটাকে মুমিন এবং মুসলমান বানাইয়া দে। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনায়ন করে এবং নেক আমল করে, আল্লাহ পাক ওয়াদা করেছেন। ওয়াদা একটু গভীর খেয়াল করেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন। ওয়াদা, আপনি যখন একটা ওয়াদা করেন, ভাই ওয়াদা দিলাম আজকে তিনটায় চাষাটা তোমার সাথে দেখা করব, ওই লোকটা তিনটা বাজে গিয়ে বসে আছে, চারটা চলে গেল আপনি নাই, পাঁচটা আপনি নাই, অথচ আপনি যান নাই, ওয়াদা বরখেলাপ করলেন। আল্লাহর হাবিব বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নাম্বার, তারা যখন কথা বলে মিথ্যা বলে। দুই নাম্বার, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নাম্বার, আমানত রাখলে আমানত খেয়ানত করে। ওয়াদা ভঙ্গ কত খারাপ জিনিস। আর মুমিনের একটা গুণ থাকতে হবে, ওয়াদা ঠিক রাখতে হবে। আল্লাহর আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআহদিহিম রাউন, যারা ওয়াদা ঠিক রাখে, যারা ওয়াদা, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং ওয়াদা ঠিক রাখে তারাই হলো মুমিন, তারাই হলো মুমিন। আল্লাহ পাক নিজে ওয়াদা করতেছেন, যারা মুমিন, যারা ঈমান গ্রহণ করবে, ঈমান গ্রহণ করার পর যারা নেক আমল করবে, আল্লাহ পাক বলেন আমি ওয়াদা দিলাম তাদেরকে ক্ষমা করে দিব। শুধু ক্ষমা না, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে বিরাট অনুগ্রহ রয়েছে।
বিরাট অনুগ্রহ, বিরাট অনুগ্রহ, নিয়ামত রয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে। ও আল্লাহ, বিরাট অনুগ্রহ কি, বিরাট নিয়ামত কি? আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর চিরস্থায়ী জান্নাত। আর জান্নাতটা কি? জান্নাতটা কি? সারা পৃথিবীকে যদি কোটিবার বিক্রি করা হয়, জান্নাতের একটা লাঠি পরিমাণ জায়গার মূল্য হবে না। সারা পৃথিবীকে যদি কোটিবার বিক্রি করা হয়, জান্নাতের একটা লাঠি পরিমাণ জায়গার মূল্য হবে। ওইরকম আল্লাহ পাক ওয়াদা করতেছেন, যারা ঈমান আনায়ন করে এবং আমলে সালেহ করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, যদিও তারা গুনাহগার। যদিও তারা কি, আমরা তো গুনাহ করি, আমাদের গুনাহ নাই। দেখান তো একজন হাত তোলেন, গুনাহ নাই? গুনাহ আছে কি নাই? তো আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমলের পাশাপাশি তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিব এবং তোমাদের জন্য রয়েছে বিরাট অনুগ্রহ। সুবহানাল্লাহ। এজন্য এই এটা হলো এলমে দ্বীনের সমাবেশ। জুমার দিনকে কেন জুমা বলা হয়? একটা কারণ হলো জুমার দিন মহল্লার সবাই এসে মসজিদে একত্রিত হয়, একে অপরের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, মুসাফা হয়, মুআনাকা হয়, আমরা একসাথে সারিবদ্ধভাবে সালাত আদায় করি। এই জন্য এই দিনটাকে বলা হয় জুমা। এটা হলো এলমের মজলিস। এটা কিসের মজলিস? এখান থেকে যদি একটা আমল শিখতে পারেন, ওই একটা আমলের উপর যদি আমল করতে পারেন, এটাই আপনার জন্য যথেষ্ট।